নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও নিয়ে চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু tips নিয়ে, যেটা আপনাদের অনেকটা কাজে আসতে পারে। তার জন্য চলে এসেছি আমার প্রথম টিপসে। প্রথম টিপসে বন্ধুরা, এখানে আছে একটা সিরাপের শিশি। তো বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে, যদি বাইরে কোথাও ঘুরতে যাচ্ছি, তো এই ধরনের সিরাপের শিশি আমরা কিন্তু অবশ্যই ক্যারি করি ব্যাগে করে। এবার সে ব্যাগের মধ্যে যদি এই সিরাপের শিশিটা এরকম কাত হয়ে পড়ে যায়, তাহলে ব্যাগের মধ্যে জায়গাটা কিন্তু ভীষণ নোংরা হয়ে যায়, নষ্ট হয়ে যায়। ব্যাগের মধ্যে যদি প্রয়োজনীয় কোনো জিনিস থাকে তখন কিন্তু সেগুলোও নষ্ট হয়ে যায়। তাই আমরা যখনই এই ধরনের সিরাপের শিশিগুলো ক্যারি করব, কিভাবে ক্যারি করব, তার আগে এই যে ঢাকনাটা খুললেই দেখবেন ওষুধটা পড়তে শুরু করে, তো সেই সমস্ত সমস্যা আর হবে না। এইভাবে একটা গার্ডার নিয়ে এর মুখের দিকে এভাবে আটকে দিতে হবে। আটকে দিয়ে এইবার যদি আমরা ঢাকনাটা আটকে দিই বন্ধুরা, তাহলে দেখবেন কতটা শক্তভাবে এই ঢাকনাটা আটকে গেছে এই গার্ডারটার কারণে। এই ওষুধের মানে এই যে সিরাপ থেকে কোনো ওষুধ কিন্তু আর নিচে পড়বে না। আমি এখানে আঘাত করিয়েও দেখিয়ে দিচ্ছি, এখানে একটা ফোঁটা পর্যন্ত সিরাপ কিন্তু পড়লো না। তো এইভাবে আপনারা বাইরে কোথাও ঘুরতে গেলে ওষুধগুলো নিয়ে যেতে পারেন, তাহলে আপনাদের কিন্তু কোনো সমস্যাই হবে না। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, এখানে একটা মাস্ক আছে। এই ধরনের মাস্ক আমরা তো ব্যবহার করেছি করোনার সময় প্রচুর। তো এই ধরনের মাস্ক যখন বাইরের দিকে ধুলো ময়লার দিকে আমরা বাইরে কোথাও বেরোই, তখনও কিন্তু আমরা মুখে পরে বেরোই, যাতে আমাদের নাকের মধ্যে দিয়ে, নিঃশ্বাসের মধ্যে দিয়ে ধুলো না যায়। তো সেই মাস্কগুলো দিয়েই আজ কিন্তু খুব ভালো একটা ট্রিক আপনাদের সঙ্গে শেয়ার করব। তো কি কাজ করব, আমি এই মাস্কটা দু সাইড থেকে কেটে নিচ্ছি। কেটে এটাকে কিন্তু আমার গোল করে কাটতে হবে। তো গোল করে কাটার জন্য এটাকে আমি চৌকো করে ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে একটা আন্দাজ মতো কাঁচি দিয়ে আমরা কেটে নেব। কেটে এই যে মাস্কটাকে আমরা কি করব আর কি কাজে লাগাবো, কিভাবে ব্যবহার করব, সবটাই কিন্তু শেয়ার করব। তার জন্য কিন্তু ভিডিওটা সম্পূর্ণটাই দেখতে হবে, স্কিপ করলে কিন্তু হবে না। তো বন্ধুরা, এখানে আমি দেখতেই পাচ্ছেন এখানে গোল করে কেটে নিলাম। এবার এটাকে ছিদ্র করতে হবে। এটা যেহেতু নেটের মতো, এর মধ্যে আমি কাঁচির সাহায্যে ছোট ছোট করে ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে এইভাবে ছোট ছোট করে কিন্তু ছিদ্র করব। আর ছিদ্র কেন করব ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবেন। এর মধ্যে গিয়ে কিন্তু জল পাস হবে। তো জল পাস হতে যতই এটা নেটের মতো হোক না কেন, একটু যদি ছিদ্র করে দিই তাহলে ভালোভাবে জলটা পাস হবে। তো এই যে আমি এখানে যতগুলো ছিদ্র করার ছিল আমি করে নিলাম। করে এই যে যে মাস্কটা, সেই মাস্কটাকে আমি কিভাবে তৈরি করে নিলাম, এইভাবে এই মাস্কটাকে কিন্তু ছিদ্র করে নিলাম। এইবার এটাকে আমরা দেখতে পাচ্ছেন এখানে চলে এসেছি কিচেন সিঙ্কে। কিচেন সিঙ্কে আমরা যখন বাসনপত্র মাজি, মাজার পর দেখবেন সেই বাসনপত্রের এঁঠো কাটা যে সমস্ত থাকে, যেমন চায়ের কুচি, চাল ধুয়ে ফেলি তখন চালের কুচি, এই সমস্ত ডাল সব কিছু এর মধ্যে গিয়ে আটকে যায়। আটকে গিয়ে কি হয়, যেহেতু পাইপলাইনের মুখে বড় একটা জালি আমরা রেখে দিই, তার মধ্যে তো কিছু বড় বড় টুকরো আটকে যায়, কিন্তু ছোট ছোট যে সমস্ত কণাগুলো পাইপলাইনে চলে যায়, তখন পাইপলাইনের মধ্যে গিয়ে এটা আটকে গেলে সেই পাইপলাইনের মধ্যে সেই সমস্ত সবজি, ভাত, চাল এগুলো পচতে শুরু করে। পচে এই এর মধ্যে কিন্তু আমাদের কি হয়, ড্রেনটা আটকে দেয়, মানে পাইপলাইনটা কিন্তু আটকে যায়। আটকে গেলে জল পাস হয় না, তারপর এর মধ্যে ছোটো ছোটো পোকামাকড় আরশোলা হয়। তো কি করব আমরা, এরকম যে মাস্ক দিয়ে যে ছোটো ছোটো ছিদ্র করে নিলাম, এটাকে আমরা কিন্তু এই পাইপলাইনের মুখে দিয়ে দেবো। এইবার দেওয়ার পর এরপর আমরা যখন এই যে বড় যে জালিটা দেবো, জালিটা দেওয়ার ফলে কি হবে, বড় বড় যে সমস্ত টুকরোগুলো জালির মধ্যে আটকে যাবে, আর ছোটো ছোটো যে সমস্ত কণা পাইপলাইনের মধ্যে গিয়ে আটকে যায় সেগুলো কিন্তু এই মাস্কের মধ্যেই আটকে যাবে। এবার আমি দেখিয়ে দেবো বাসনপত্র মেজে ধুয়ে কিভাবে যখন এর মধ্যে এঁটো কাটা তরিতরকারি গিয়ে আটকে যায় কি অবস্থা হয়। তো আমরা আমাদের মতো কিন্তু যখনই বাসনপত্র ধুই দেখবেন সেই বাসনপত্রের মধ্যে কিছু কিছু এঁটো কাটা, লঙ্কার খোসা, চায়ের কুচি, ডালের কুচি, লঙ্কার যে কোনো জিনিস থেকে যায়। তো সেই সমস্ত থাকলে কি হয়, এই যে পাইপলাইনের মুখে আটকে যাচ্ছে। তো আমি এই কাজটা করে দেখিয়ে দিচ্ছি, এখানে বড় বড় টুকরোগুলো কিন্তু এই বড় নেটের মধ্যে মানে জালির মধ্যে আটকে গেল। এবার ছোট ছোট যে সমস্ত ভাত, ছোট ভাত টুকরো কণা সব কিন্তু নিচেই এই যে জালিটার মধ্যে, মানে আমি যে মাস্ক দিয়ে যে জালিটা তৈরি করেছি এটার মধ্যে কিন্তু আটকে যাচ্ছে। আমি কিন্তু এটা দেখিয়ে দেবো এটা তুলে ভেতরে কতটা আটকে গেছে। এবার এই যে নিচেই যখনই আমরা বাসনপত্র মাজবো, মাজার পর এই যে মাস্কের মধ্যে যখন এই সমস্ত আটকে গেল, এটাকে নিয়ে আমরা বাইরে ফেলে দেব। তো এইভাবে পরিষ্কার রাখলে আমাদের ড্রেনটা কখনো নোংরা হবে না, আটকে যাবে না, কোনো জীবাণু হবে না। আশা করছি টিপসটা অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা এখানে আছে লেবুর খোসা। লেবুর খোসা আমরা ফেলে না দিয়ে খুব ভালো কাজে লাগাতে পারি। কি করব, এই যে লেবুর খোসাগুলো আমি আগের থেকে রোদে কিন্তু শুকিয়ে রেখেছিলাম। এবার আমি তাওয়া নিয়ে নিয়েছি, তাওয়ার উপরে এই যে লেবুর খোসাগুলোকে কাঁচির সাহায্যে ছোট ছোট কুচি কুচি করে কেটে দেব। তো আপনারা ছোট করে কুচি করে কেটে তারপরও কিন্তু রোদে শুকাতে পারেন। আর আমি যেহেতু এটা আগে শুকিয়ে নিয়েছি এই জন্য কুচি করে এখন কেটে নিচ্ছি। কেটে এইভাবে এই প্রত্যেকটা যে লেবুর খোসা আছে সেই লেবুর খোসাগুলোকে ছোট ছোট কুচি করে কেটে নিয়ে তারপর আরও কিছু উপকরণ আছে সেইগুলো এক এক করে মেশাবো। মেশানোর পর এটাকে কি কাজে লাগাবো সবটাই কিন্তু জানতে পারবেন। এবার লেবুর খোসাগুলো কাটা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ ভেজলিন। তো বন্ধুরা এর মধ্যে আমি ভেজলিন কিছুটা বের করছি, বের করে এই খোসার মধ্যে কিন্তু বেশ ভালো করে ভেজলিনগুলো লাগিয়ে দিচ্ছি। লাগানোর পর এর মধ্যে কিন্তু এক এক করে আরও কিছু উপকরণ আমার অ্যাড করতে হবে। কি অ্যাড করব, এবার এর মধ্যে দিয়ে দেব, আমি কিন্তু ভেজলিনটা দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার এই যে মিশিয়ে নিলাম, মেশানোর পর এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ লবঙ্গ। যেহেতু লেবুর খোসা এখানে অল্প আছে তার জন্য আমি বড় দুটো লবঙ্গ এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব তেজপাতা। বড় একটা তেজপাতা নিয়ে এইভাবে ছিঁড়ে ছিঁড়ে মানে ছোট ছোট কুচি করে কেটে লেবুর খোসার মধ্যে কিন্তু দিয়ে দেব।
লেবুর খোসার মধ্যে এই যে তেজপাতা দেওয়ার কারণে এটা খুব সুন্দর করে কিন্তু ধরবে, কারণ ধরার জন্য লেবুর খোসা কিন্তু আগুন জ্বলবে না, তেজপাতা তার জন্য দেওয়া। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু নারকেল তেল। তো এই ধরনের যে নারকেল তেলগুলো আছে, নারকেল তেল সামান্য এর মধ্যে দিয়ে এইবার চলেন বলে দিই এটাকে কি কাজে আমরা লাগাবো। এই যে প্রত্যেকটা উপকরণ আমি এক এক করে মিশিয়ে দিলাম, মেশানোর পর এটাকে আমি আগুন ধরিয়ে দেবো। এবার আগুন কেন ধরাবো? দেখবেন আমাদের বাড়িতে ঘরের আনাচে কানাচে ঘরের ভেতরে মশা মাছির প্রচুর উপদ্রব বেড়ে যাচ্ছে। সেই মশা সন্ধ্যার দিকে মশার কামড়ে আমরা কিন্তু বসতে পারি না একটা জায়গায়। তো তখন কি হয়, মশা তাড়ানোর জন্য দামি দামি আমরা নানান রকম স্প্রে, নানান রকম ওষুধ কিনে আনি। তো বাজার থেকে সেই সমস্ত স্প্রে ওষুধ না কিনে যদি ঘরোয়া উপায়ের মাধ্যমে এরকম একটা জিনিস তৈরি করে নিই, তৈরি করে তাহলে কিন্তু খুব ভালো উপকার হবে এটা। এবার এটাকে কি করব, সন্ধ্যার সময় পুরো ঘরের মধ্যে এটাকে এই ধোঁয়াটাকে ছড়িয়ে দিতে হবে। ঘরের যে সমস্ত কর্নারে, বেডের নিচে দেখবেন মশা প্রচুর পরিমাণ আছে, সে সমস্ত জায়গায় এই ধোঁয়াগুলো ছড়িয়ে দেব। ঘরের চারিদিকে, এমনকি আমরা যে ভাত খাই যেখানে খাওয়া দাওয়া করি সেই টেবিলের নিচেও অনেকটা মশা দেখা যায়। সেই মশা এখান থেকেও আমরা একটু এইভাবে ছড়িয়ে দিলে চলে যাবে। অনেক সময় রান্নাঘরের দিকেও মশা মাছির উপদ্রব প্রচুর থাকে, সে সমস্ত সব সমস্যার সমাধান হয়ে যাবে এইভাবে একটু ঘুরিয়ে নিলে। বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে রসুন। তো রসুন আমরা কিন্তু সবাই খেতে পছন্দ করি, বিভিন্ন তরিতরকারির মধ্যে রসুন আমরা দিয়ে থাকি। এবার বাড়িতে যদি আত্মীয় স্বজন আসে সেক্ষেত্রে রসুনের পরিমাণটা একটু বেশি লাগে, তখন অনেকটাই সমস্যা হয় আমাদের, কারণ রসুন খেতে যতটা ভালো লাগে ছাড়াতে কিন্তু ততটাই কষ্ট হয়, কারণ এর একটা একটা কোয়া আলাদা আলাদা করেই ছাড়াতে হয়। আর ছাড়াতে গেলে আমাদের কিন্তু প্রথমেই যে সমস্যাটা হয়, আমাদের নখ দিয়ে ছাড়াতে হয়, সে আঙুলের মাথায় মানে নখে আমাদের প্রচুর ব্যথা হয়, জ্বালা যন্ত্রণা করে। তো সেই সমস্ত সমস্যার মধ্যেই পড়তে হবে না। একটা সাঁড়াশি নিয়ে নিয়েছি, সাঁড়াশিটার দিয়ে রসুনের পেছনের ডাঁটিটাকে ধরে নিলাম। এবার এটাকে কি করব। আমি চলে যাব সোজা রান্নাঘরে। রান্নাঘরে গ্যাস ওভেনটা ধরিয়ে নেব। এইবার এই গ্যাস ওভেনের উপর রসুনটাকে এইভাবে সেঁকে নেব। বন্ধুরা, এইভাবে যদি আগুনের মধ্যে রসুনটা সেঁকে নিতে পারেন তাহলে রসুনটা অনেকটা নরম হয়ে যাবে, খোসাগুলো অনেকটা পুড়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন। এইবার খোসাগুলো নরম হওয়ার কারণে এই রসুনের খোসা আমাদের ছাড়াতে গেলে কিন্তু কোনো প্রবলেম হবে না, খুব সহজেই কিন্তু রসুনের খোসাগুলো উঠে যাবে, আমাদের আঙুলে কোনো ব্যথা হবে না। আর মাথার দিকের রসুনের কোয়াড মাথার দিকে অনেকটা শক্ত একটা শক্ত থাকে, সেই শক্তটাই কিন্তু নখ দিয়ে যখনই ছাড়াতে যাই তখনই ব্যথাটা লাগে। তো আমি রসুনটা একটু পুড়িয়ে নিয়ে আসলাম, আনার পর এইভাবে রসুনের কোয়াগুলো ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, রসুনের কোয়াগুলো ছাড়ানোর পর দেখবেন খুব সহজেই কিন্তু আমরা রসুনের খোসাগুলো এক সেকেন্ডের মধ্যেই ছাড়িয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আমি একটু হাত দিলাম, হাত দেওয়ার সাথে সাথে রসুনগুলো কিন্তু আমি ছাড়াতে পারছি। আমাদের কিন্তু নখে হাতে কোনো ব্যথাও হবে না। এইভাবে প্রত্যেকটা রসুনের যে কোয়াটাকে এভাবে ছাড়িয়ে নিলে দেখবেন আমরা খুব অল্প সময়ের মধ্যে অনেকটা রসুন ছাড়াতে পারবো। এর জন্য আমাদের কোনো সমস্যা হবে না, হাতে ব্যথা হবে না, আমাদের অনেকটা টাইমও লাগবে না। তো বন্ধুরা, এইভাবে আপনারা যদি রসুন পরিষ্কার করতে পারেন তাহলে দেখবেন আপনাদের বাড়িতে আত্মীয় স্বজন আসলেও আপনাদের কারো হেল্প নিতে হচ্ছে না, নিজেরাই কিন্তু কাজটা করে ফেলতে পারছেন। তো দেখতেই পেলেন আমি অল্প সময়ের মধ্যে কতটা রসুন কিন্তু এখানে ছাড়িয়ে নিয়েছি। তো বন্ধুরা, আশা করছি আমার এই tips টা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই, টাটা, আবার নেক্সট ভিডিও দেখা হবে।